যদি zero degree less alpha less or equal ninety degree হয় তাহলে four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান নির্ণয় করো। কোনটাকে ভালো করে খেয়াল করো, দেখো আলফা জিরো ডিগ্রির থেকে বড়, এখানে কিন্তু ইকুয়াল নেই, কারণ আলফার মানটা জিরো ডিগ্রি হলে কিন্তু আমরা এখানে কোসেকের মানটা অসংজ্ঞাত পাবো, কারণ কোসেক জিরো ডিগ্রি অসংজ্ঞাত হয়, সে কারণে কিন্তু এখানে উল্লেখটা নেই, এখানে ইকুয়ালটা নেই। আর এদিকে নব্বই ডিগ্রি পর্যন্ত, নাইনটি ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ আলফা হচ্ছে জিরো ডিগ্রি থেকে বড় এবং সূক্ষ্মকোণ, এক কথা ধনাত্মক সূক্ষ্মকোণ। এবার ফোর কোসেক স্কোয়ার আলফা, দেখো এটা পূর্ণবর্গ সংখ্যা, এটা হচ্ছে টু বা রাশি বলতে পারি, সংখ্যা না বলে, টু কোসেক আলফা তার square whole square plus nine sine square alpha, এটাও পূর্ণবর্গ, কারণ থ্রি সাইন আলফা তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে যে সূত্রটা প্রয়োগ করব সেটা প্রথমে আমি আগে লিখে নিচ্ছি। যে সূত্রটা প্রয়োগ করব সেটা দেখো A square plus B square, এই সূত্রটা প্রয়োগ করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কিন্তু দুখানা সূত্র আছে, সূত্রগুলো আগে ভালোভাবে খেয়াল রাখো। একটা A plus B whole square minus two A B, আরেকটা সূত্র আছে A minus B whole square plus two A B. আমরা এখানে দুটোই প্রয়োগ করব, করে দেখব কোন উত্তরটা আমাদের গ্রহণযোগ্য হবে। তো চলো অঙ্কটা শুরু করি এবার। এই সূত্রটা কিন্তু জাস্ট আমি তোমাদের মনে করিয়ে দিলাম, অঙ্কটা করতে এই সূত্রটা প্রয়োজন হবে সেই জন্য, আদারওয়াইজ এই সূত্রটা লেখার কোনো প্রয়োজন নেই। Four cosec square alpha plus nine sine square alpha, তো ফোর কোসেক স্কোয়ার আলফাকে লিখছি টু কোসেক আলফা তার whole square plus three sine alpha তার হোল স্কোয়ার। তাহলে দেখো এই ফর্ম আসলো, এ বলতে টু কোসেক আলফা এবং বি বলতে থ্রি সাইন আলফা। তাহলে ফার্স্ট যে সূত্রটা সেটা প্রয়োগ করছি, Two cosec alpha plus three sine alpha তার হোল স্কোয়ার, মানে A plus B whole square minus two A B, A বলতে two cosec alpha into B বলতে থ্রি সাইন আলফা, বা two cosec alpha plus three sine alpha তার হোল স্কোয়ার মাইনাস, আগে সংখ্যাগুলো গুণ করে নিই, দুই দুগুণ চার, তিন চারে বারো, কোসেক আলফাকে আমি লিখছি one by sine alpha into sine alpha. দেখো সাইন আলফা কেটে গেল, তাহলে কি থাকলো two Cosec alpha plus three sine alpha তার হোল স্কোয়ার মাইনাস টুয়েলভ। এবার দেখো এইটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, হোল স্কোয়ার আছে, তো পূর্ণবর্গ সংখ্যা এর সর্বনিম্ন মান হয় শূন্য, জিরো। তো এর সর্বনিম্ন মান জিরো, বা এটাকে এইভাবে লিখতে পারি two cosec alpha plus three sine alpha whole square greater or equal zero, যেহেতু সর্বনিম্ন সেই কারণে গ্রেটার অর ইকুয়াল জিরো লিখলাম। তাহলে two cosec alpha plus three sine alpha তার হোল স্কোয়ার মাইনাস টুয়েলভ আছে, ডান দিকেও মাইনাস টুয়েলভ হবে। তাহলে আমরা এর সর্বনিম্ন মান কত পেলাম? Minus twelve. Zero minus twelve মানে মাইনাস টুয়েলভ। তাহলে আমরা লিখব অতএব two cosec alpha plus three sine sine alpha তার হোল স্কোয়ার মাইনাস বারো এর সর্বনিম্ন মান মাইনাস বারো। এখনও কিন্তু উত্তরটা হয়নি। এইটার পরিবর্তে আমি লিখব, এটা কোথা থেকে পেয়েছিলাম? এটা পেয়েছি এখান থেকে। তাহলে এর সর্বনিম্ন মান হবে মাইনাস বারো। Four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান মাইনাস বারো। এটা বের করে রাখলাম, এখনও কিন্তু উত্তর হয়নি, তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। কারণ এ ধরনের অঙ্কের ক্ষেত্রে একটু ভুল হয়ে যায়, যেটা ছাত্রছাত্রীদের বোঝার খুব অসুবিধা হয়। সেই অসুবিধাটা দূর করার জন্যই কিন্তু আমি এটা দুরকমভাবে করছি, একটু বড় হচ্ছে, লেন্দি হচ্ছে। তো তোমরা যদি এই পদ্ধতিটা একবার বুঝে যাও তাহলে কিন্তু নেক্সট এই ধরনের অঙ্কগুলো আসলে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। সে কারণে আমি ধাপ বাই মানে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমি খুব স্লোলি কিন্তু করছি, ডিটেলসে করছি, জাস্ট কিন্তু শুধু বোঝার জন্য। বুঝে নিলে তোমাদের এত ডিটেলসে করার প্রয়োজন নেই। পেয়ে গেলাম। এবার তাহলে আমরা এক প্রথম সূত্রটা অ্যাপ্লাই করে এটা পেলাম, এই সূত্রটা অ্যাপ্লাই করে। এবার দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে four cosec square alpha plus nine sine square alpha, তাকে আগের মতো লিখছি টু কোসেক আলফা তার whole square plus three sine alpha তার হোল স্কোয়ার। এবার A minus B whole square plus two A B, দ্বিতীয় সূত্রটা two cosec alpha minus three sine alpha তার whole square plus two into two cosec alpha into three sine alpha সমান two cosec alpha minus three sine alpha তার হোল স্কোয়ার, এখানেও তাই বারো হবে, দু দুগুণ চার তিন চার বারো, কোসেককে লিখছি one by sine alpha into sine alpha তাহলে two cosec alpha minus three sine sine alpha তার হোল স্কোয়ার প্লাস বারো। এবারে এইটাও হোল স্কোয়ার আছে, তাহলে এর সর্বনিম্ন মান শূন্য, তাহলে এর সাথে বারো যোগ হচ্ছে, তাহলে এই পুরোটা সর্বনিম্ন মান হবে বারো। অর্থাৎ two cosec alpha minus three sine alpha whole square greater or equal zero. এবার উভয় পাশে বারো যোগ করে দিচ্ছি, তাহলে two cosec alpha minus three sine alpha whole square plus বারো গ্রেটার অর ইকুয়াল বারো। এবার এইটা কোথা থেকে পেয়েছিলাম? এখান থেকে। তাহলে আমরা লিখব অতএব four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান বারো। এবার দেখো দুটো সর্বনিম্ন মান পাওয়া গেল, একটা পেলাম কত মাইনাস বারো, আর একটা পেলাম বারো। এবার কোনটা উত্তর হবে? এবার খুব ভালো করে খেয়াল করো, দেখো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, স্কোয়ার প্লাস স্কোয়ার, স্কোয়ারের যোগফল মানে দুটো পূর্ণবর্গ সংখ্যার যোগফল সর্বদা কিন্তু ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না কখনোই। তাহলে এখানে ঋণাত্মক মান এসেছে মাইনাস বারো, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না, যেহেতু এখানে দুটোই স্কোয়ার আছে এবং তাদের মাঝখানে প্লাস আছে, মাইনাস থাকলে সেটা ব্যাপার আলাদা হতো, তখন অন্য অন্যভাবে করতে হতো। তো যেহেতু এখানে প্লাস আছে, দুটো পূর্ণবর্গ সংখ্যার সমষ্টি আছে, পূর্ণবর্গ সংখ্যা তো সবসময় পজিটিভ হয়, গ্রেটার দ্যান জিরো হয়, গ্রেটার অর ইকুয়াল জিরো হয়, প্লাস এবার তাদের মধ্যে প্লাস আছে মানে ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যার যোগফল আছে, পূর্ণবর্গ সংখ্যার সমষ্টি থাকলে সব সময় সেটা ধনাত্মক মান নেব, তার মানে অ্যান্সারটা আসবে বারো, মাইনাস টুয়েলভটা হবে না। তাহলে অ্যান্সারটা লিখব four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান টুয়েলভ। এইটাই হচ্ছে অ্যান্সার, মাইনাস টুয়েলভটা হলো না। এবার তোমরা যখন বুঝে গেলে অঙ্ক করার সময় কিন্তু এই পোর্শনটা না করলেও হবে, এইটা করিয়ে একবারে করে দিবে, তাহলে কিন্তু অ্যান্সার হবে। আমি এটা কনফিউশনটা দূর করার জন্য কিন্তু আমি দুভাবে দুটো সূত্র লাগিয়ে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু জানিও, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা math class L B ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের অঙ্ক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।